রাধে রাধে বন্ধুরা, আজকে চলে যাচ্ছি আমরা অ্যাকশনে। তো এখানে একটা সুপার শপ আছে যার নাম অ্যাকশন, মাঝে মাঝেই যাওয়া হয়, কিন্তু এইবার যাচ্ছি অনেক দিন পর।
আর বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি অ্যাকশনে। এখন চলে যাচ্ছি ভিতরের দিকে। আমার কর্তামশাই আগেই ভিতরে ঢুকে পড়েছে, কারণ ওর হচ্ছে হাতে যে ব্যাগটা আছে ওই ব্যাগের মধ্যে অনেক জিনিস আছে আমাদের, ওইটা এখানে রেখে যেতে হবে। আর এই যে আমরা এখান থেকে একটা ট্রলি নিয়ে ভিতরে চলে যাচ্ছি কেনাকাটা করতে। তো সত্যি আজকে আমরা অনেক দিন পর এসেছি, আর এসে দেখলাম এই জায়গাটা আগে অনেক সুতো রাখা ছিল, তো এখানে নতুন করে রং রেখেছে। তো আমি এখানে না ওয়াটারপ্রুফ কালার খুঁজছিলাম ভগবানের অঙ্গরাগ করব বলে, কিন্তু সেরকম কোনো কালার পাচ্ছিলাম না। যদি ফ্রান্সের কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটু জানাবেন কোন রঙগুলো ওয়াটারপ্রুফ হয়। পরে আমি আমার কর্তামশাইকে বলেছিলাম যে আমার একটা এয়ারপড প্রয়োজন, তো ওইখানে এসে বলছে এই যে আছে, দেখো তোমার কোনটা ভালো লাগে। তো এয়ারপডগুলোর না অনেক দাম ছিল, আমি বললাম যে দরকার নেই, আমাকে একটা ইয়ারফোন কিনে দাও। তারপরেও বলছে এগুলো রাখো, তোমার যেটা পছন্দ তুমি সেইটাই নেবে। পরে না আমি না অনেক কিপটা, ঠিক আছে, আমি সব থেকে কম দাম ছিল এটা 9.99 ইউরো। তো আমি বললাম কি এটাই নেবো, আর কালারটাও আমার ভালোই লেগেছিলো। তো আমার বরমশাই বলছে দেখো এটা কি নেবে কি না, উপরে কিন্তু আরও ভালোগুলো আছে, নিচেও আছে। তো আমি বললাম যে না, আমি এটাই নিব। পরে এই যে দেখুন ভিতরে রেখেও দিয়েছি, তারপরও আমি কিপটামি করে ওটা রেখে চলে এসেছি। বুঝুন আমি কি কিপ্টের কিপ্টে। তো আমার মতো কে কে আছেন অবশ্যই একটু জানাবেন। আমার বরমশাই আমাকে অনেকবার বলেছিল নাও নাও নাও, আমি বলেছি আমার লাগবে না, আমি পরবর্তীতে এর থেকে ভালোটা কিনবো। এই কথা না বললে না ও শুনতোই না। তো এই সাইডে ছিল সব থালা বাসন, এটা হচ্ছে কোরিয়ান থালা না কি যেন বলে, চীনা মাটির নাকি, মানে পড়লে ভেঙে যায় টাস করে। তারপরে এখানে এসে আমি পলি ব্যাগ নিলাম ডাস্টবিনের জন্য, 50 লিটারের পলি ব্যাগ আমার ডাস্টবিন অনুযায়ী আর কি। এরপরে চলে যাচ্ছি আর একটু সামনের দিকে, এখানে আমার অনেক কিছু নেওয়ার আছে। তো এখান থেকে প্রথমে এসে নেব একটা স্প্রে, যেটা হচ্ছে এখানে হলুদের দাগ বা মানে অনেক সময় বেসিং সাদা লাল হয়ে যায়, ওই সব জায়গায় দিলে উঠে যায়। আবার চুলার উপর অনেক সময় হলুদ পড়ে তেল পড়ে দাগটা বসে যায়, সেই সব দাগই এই স্প্রেতে উঠে যায়। এরপর একটা ভিম বার নিয়ে নিলাম। আর আরও কিছু নেওয়ার ছিল, কিন্তু আমরা যেগুলো খুঁজছিলাম সেগুলো পাইনি, যে কারণে আমরা অন্য একটা সুপার শপ থেকে নেব। তো আপাতত এখান থেকে এটাই নিচ্ছে, আর খুঁজছিলাম সেটা আছে কি না। তারপরে এখানে ছিল কসব্রাশ শপ, আর এটা ছিল অনেক মোটা, আমি জানি না এত মোটা দিয়ে কী করবে, আর হয়তো এর মধ্যে কোনো বিশেষত্ব আছে, কারণ অন্যগুলোর থেকে এই এক পিসেরই অনেক দাম ছিল।
যদি আমার ঘরে আছে, এবার আমি কোনো কসব্রাশ নিচ্ছি না। এরপরে এই থালা বাসনের এখানে এসেছি যে আমি প্রতিবার আসলে যে জিনিসটা খুঁজি, এটা হচ্ছে এখানে না সাজের মতো একরকম মানে ফ্রাই প্যান পাওয়া যায় সাজের আকৃতি। তো আমাদের ইচ্ছা আছে আমরা সাজ পিঠা খাবো, শীত চলে যাচ্ছে, পিঠে খাওয়া হয়নি, তো আমরা পাইনি। এরপর আমি 4 পিস চামচ নিয়ে নিলাম আর বললাম কি দেখো এই যে কড়াই, এর মধ্যে সাজ পিঠা বানানো যাবে। আমার বরমশাই বলছে এটা অনেক বড় হয়ে যাবে, এটাই সাজ পিঠা হবে না। তারপরে আর কি করার, আমরা রেখে দিলাম। আসলে কি বলবো, বাঙালি তো শীতের সময় সাজ পিঠা না খেলে কি ভালো লাগে? আসলে দেশ থেকে আসার পরে না এই সাজ পিঠাটাকে বেশি মিস করি। আর সব কিছুই পাওয়া যায়, অন্য যে পিঠে আছে সব কিছু আমি তৈরি করতে পারি, নাড়ুও তৈরি করতে পারি, শুধু সাজের অভাবে আমি পিঠাটা তৈরি করতে পারছি না। তো এখানে অনেক জিনিসই ছিল। আর এটা হচ্ছে পশুদের অনেক খাবার ছিল, কুকুর বিড়ালের জন্য খাবারের অনেক কিছুই আছে। আর এদিকে ছিল বড় মানে মানুষের জন্য কম্বল, আর এদিকে ছিল হচ্ছে লাগেজ। লাগেজ প্রতিবার এসে দেখে যাই, কারণ খুব তাড়াতাড়ি কিনবো তো। আমার ওই একটা অভ্যাস, কিছু লাগলে খুব মানে অনেক আগে থেকে সেই জিনিসটা দেখা শুরু করি। আর যখন আমার নিজের ঘর হবে তখন এরকম র্যাক কিনতে হবে জামা কাপড় নাড়ার জন্য, সেটাও দেখে গেলাম। এরপরে না এখানে একটা বল দেখতে পেয়েছিলাম, এই বলগুলো না ধরতে আমার প্রচুর ভালো লাগে। আমার বরমশাই বলছে তবে তুমি একটা নিয়ে নাও। আমি বলেছি আমার খেয়ে কাজ নেই তো, আমি বাড়িতে একটা টেডি কিনে রেখে দিয়েছি, সেটা আমি ধরিও না, পছন্দ বলে দিয়েছেও, আর সেটাই ঘরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তারপরে আর আমি নিলাম না। আর এদিকে ছিল অনেক ধরনের চকলেট, সেটাও আপনাদের দেখাচ্ছে। আর এদিকে ছিল হচ্ছে এগুলো গিফট পেপার সম্ভবত। আর এখানে ছিল বিভিন্ন ধরনের রং। আর এদিকে না ছিল জিম করার এই যে এগুলোকে কী বলে আমি জানি না। আমি বরমশাইকে দেখিয়ে দেখিয়ে বলছিলাম এই দেখো আমি ব্যায়াম করছি। তো এটার প্রতিটার পিস ছিল হচ্ছে 2 কেজি ওজন করে। তারপরে হচ্ছে যে আমার বরমশাই হাঁটছে। আর একটা সময় যখন মানে ভক্তিপথে ছিলাম না তখন হচ্ছে চকলেট খাওয়া হতো, এখন আর এই চকলেট খাওয়া হয় না, কিন্তু ভিডিও করতে তার সমস্যা নেই। দেখুন কত ধরনের চকলেট আর কি, আর হচ্ছে বিস্কিট ছিল, কেক ছিল, অনেক ধরনের। আর এরপরে আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখুন এখানে বক্সে করে কত ধরনের গার্ডার বা খোপা, দেখতে কিন্তু খুবই কিউট। আর এখানে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের পুঁথি, এগুলো দিয়ে হচ্ছে ওরা ব্রেসলেট বানায়। আর ওই ফ্রান্সের মানুষ কিন্তু খুব পরিমাণে ব্রেসলেট পরে, আমি অনেককেই দেখেছি। আর এই পুঁথিগুলো না বেশি। আর এখানে বিভিন্ন ধরনের রং, এই যে নিচ দিয়ে জল রং, তারপরে হচ্ছে এমনি রং, মানে ছবি আঁকার যে রঙগুলো। আমার কিন্তু ছবি আঁকতেও প্রচুর ভালো লাগে, আমার প্রচুর ভালোবাসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।